উৎপাদনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটা আয়াত না কিন্তু একাধিক আয়াতে কথা বলেছেন। যেমন দেখেন সূরা বাকারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ তাআলা বলছেন যে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে সেখান থেকে জমিনটাকে সিক্ত করছেন এবং সেই সিক্ত জমিন থেকে আল্লাহ তাআলা ফসল উদ্গীরণ করছেন, বের করছেন, উৎপাদন করছেন। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা। মানুষ চাইলেই কিন্তু ফসল উৎপাদন চেষ্টা করতে পারে, কিন্তু জমিন ফেড়ে আপনি তো একটা ধানের বীজ বপন করছেন, এই ধান থেকে আল্লাহ তাআলা সত্তরটা, আশিটা, একশোটা, দেড়শোটা ধান বের করছে। এটা আল্লাহর ইশারা। মানুষ চাইলেই পারে না ভাই, আবারও বলি, মানুষ চাইলেই এটা পারে না, আল্লাহর ইশারা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার না একাধিক আয়াতে, তারপরে সূরা ইউনূসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা বাকারার মধ্যে বলেছেন, অন্যান্য আরো অনেক সূরার নাম আমি জানি যে এই সূরাগুলোতে আল্লাহ তাআলা এই ফসল ফলাদি উৎপাদনের কথা বলেছেন। বর্তমান বাজারে যে ঊর্ধ্বমুখী দাম, এই ঊর্ধ্বমুখী দামের কারণে আমাদের অনেক ভাইরা বোনেরা বিপদগ্রস্ত হচ্ছেন এবং আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এক্ষেত্রে শায়েখ আহমদুল্লাহ সাহেব তো এখন তিনি করতেছেন, আগে করেছেন, আর নবী আম্বি আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক আগে থেকেই করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে থেকে কিন্তু উনি ফসল উৎপাদন করছেন না। উনি ইন্তেকালের আগ পর্যন্ত ওনার ছেলে, ওনার পরিবারের সদস্য, পরবর্তী নবী আম্বি আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারাও কিন্তু এই ফসল উৎপাদন করেছেন এবং আল্লাহ তাআলা এই বুদ্ধি মাথার ভিতরে দিয়েছিলেন যে এইভাবেই কিন্তু ফসল উৎপাদন করতে হয়। বনি ইসরায়েল তারাও করেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তারা করেছে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তারা করেছে। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম থেকে এই মেসেজগুলো দিয়েছেন যে ফসল উৎপাদন করা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের প্রয়োজনে এটা উৎপাদন করাটা জরুরি। আজকে দেখেন আমাদের অধিকাংশ মানুষের বাড়ির উপরে ছাদ আছে, ছাদটা ফাঁকাই পড়ে থাকে। তো ছাদ গার্ডেন, ফুলের গাছ না লাগিয়ে আমি ছোটোখাটো সবজির গাছ কিন্তু আমি লাগাইতে পারি, অনায়াসে কিন্তু সবজি ধরে। বাড়ির পাশে ফাঁকা জায়গাগুলো, গ্রাম অঞ্চলে অনেক মানুষ আছে পুকুরের মাছ এবং সবজি কিনে না, এখান থেকেই তুলে তুলে খায়। এবং আমরাও ছোটোবেলায় দেখেছি আমাদের বাড়িতে এমনটা হয়েছে। তো আপনারা যারা ফাঁকা জায়গাগুলো আছে এটা আপনারা করবেন। আরেকটা বিষয় হচ্ছে বৃক্ষরোপণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার হাতে যদি গাছের একটা চারা থাকে আর যদি দেখো যে কিয়ামত শুরু হয়ে গেছে, সাথে সাথে সেই চারাটাকে তুমি লাগিয়ে দাও, এটা যা যা তুমি পাবা আল্লাহর কাছ থেকে। তাহলে কি কৃষি কাজ করা এটা আল্লাহ তাআলার বিশেষ ইশারা, নবী আম্বি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ। কিন্তু সমস্যা হলো আমাদের দৃষ্টিভঙ্গি। বাংলাদেশে ছেলে মেয়েরা অনার্স মাস্টার্স করার পরে কৃষি কাজ করবে, মানুষ আমাকে চাষা বলবে, এরকম একটা টেন্ডেন্সি কাজ করে। চাষা এটাকে গালি হিসেবে ব্যবহার করে। অথচ দেখেন ঢাকা সিটির ভিতরে আপনারা যারা কোট্টায় পরে এই সাহেবের মতো ঘুরতেছেন, ওই গ্রাম অঞ্চলে যদি মানুষগুলো চাষাবাদ না করে আপনারা না না খায় মরবেন। যে পুরি সিঙ্গারা খাচ্ছেন, রাত্রিবেলা কাবাব খাচ্ছেন, তারপরে রেস্টুরেন্টে গিয়ে কাচ্চি খাচ্ছেন, এগুলো কোথা থেকে পাবেন যদি কৃষকরা উৎপাদন না করে? এই জন্য কৃষিকাজ এবং ফসল ফলাদি উৎপাদন এটা নবী আম্বি আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, এটা আমাদের প্রত্যেকের যাদের সুযোগ আছে করা উচিত। তারপরে দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খেয়াল করেন, কুকুর ঘরের মধ্যে লালন পালন করা এটা কি জায়েজ নাকি না জায়েজ? আপনারা সকলেই জানেন এটা না জায়েজ, তাই না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুকুর প্রতিপালন করবে প্রতিদিন তার আমলনামা থেকে এক কিরাত পরিমাণ সওয়াব কমতে থাকবে। তবে ক্ষেত খামার বা পশুপাল পাহারা দেওয়ার কাজে নিযুক্ত শিকারী কুকুর পালন করা জায়েজ। চাষাবাদের গুরুত্বটা বুঝতে পেরেছেন কতটা জরুরি? যে হারাম কুকুর পালন করাটা নিষিদ্ধ, সেটা চাষাবাদের শিকারী হিসাবে, এই পাহারাদার হিসাবে সেই কুকুর আপনার পালন করা জায়েজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। আমি শেষ করব দ্বিতীয় যে পয়েন্টটি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, সিরিয়ায় যুদ্ধে মুসলমানদের একটা বণিক দল যাচ্ছে, এই সরি যোদ্ধা দল যাচ্ছিল। তো যাওয়ার পথে আপনারা অনেক সময় ওই যে ক্ষেত খামারে গ্রাম অঞ্চলে দেখবেন মাহফিলে যাচ্ছে, ওই কালায়ের ক্ষেত পাড়ি দিয়া অথবা গ্যান্ডারি ক্ষেত পাড়ি দিয়ে সব ফসলগুলোকে নষ্ট করে তারপরে মাহফিলে যাচ্ছে। ইসলাম এগুলো অনুমোদন করে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই ফসলের, ওই যে যোদ্ধা দল গিয়েছে হেঁটে, কিছু ফসল নষ্ট হয়েছে। ওই জমির মালিক এসে বলছে আমাকে ক্ষতিপূরণ দেন, আপনার যুদ্ধে দল যোদ্ধা দল গিয়েছে এদিক দিয়ে সিরিয়া, আমার ফসল নষ্ট করেছে। বলছে কত চাও ক্ষতিপূরণ? দশ হাজার দিনার তিনি ক্ষতিপূরণ দাবি করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ হাজার দিনার তাকে ক্ষতিপূরণ দিয়েছে। আর আমাদের দেশের মানুষ ছাগল ছেড়ে দেয় যা খাই আয়, আবার একেবারে পাড়া দিয়ে ফসল ফলাতে নষ্ট করে ফেলায়। চুপ করে রাত্রিবেলায় মনে করেন যে ওখানে বাথরুম সারে, দেখা গেছে পনেরোটা গাছ নষ্ট করেছে, এই পনেরোটা গাছে মিনিমাম পাঁচ কেজি ফসল আসতো। এরকম হয়? এগুলো করবেন না, আল্লাহ বুঝদান করুক।